আমাদের রাজ্যের জনপ্রিয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার শুভ জন্মদিন উদযাপন উপলক্ষে সারা রাজ্যব্যাপী, সারা শহরে, বিভিন্ন ওয়ার্ডে, বিভিন্ন জায়গায় আজকে ওনার দিনটিকে আমরা যথেষ্ট সম্মানের সহিত, শ্রদ্ধার সহিত স্মরণ করছি, উদযাপন করছি। মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে উনি যাতে সারা রাজ্যবাসীর জন্য কাজ করতে পারেন ভালোভাবে, সেই যে ভগবানের কাছে বিভিন্ন প্রার্থনা আমরা করেছি। সেই হিসাবে 8 টাউন বড়দোয়ালি মণ্ডলের উদ্যোগে বিভিন্ন কর্মসূচি সকাল থেকে গ্রহণ করা হয়েছে এবং বিশেষ করে 40 নম্বর ওয়ার্ডের কর্পোরেটর শম্পা সরকার চৌধুরী মহোদয়া এবং এই এলাকার যারা কার্যকর্তারা আছেন ওয়ার্ডে, সবাই মিলে মাননীয় মুখ্যমন্ত্রীর দীর্ঘায়ু কামনা করে পূজা অর্চনা তালতলা কালী মন্দির পুজো দিয়েছে। সকালবেলা অঙ্গনওয়াড়ি আশ্রমে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে এবং আজকে এখানে শীতবস্ত্র দেওয়া হয়েছে অনেকজনের মধ্যে এবং এখানে খাওয়ার ব্যবস্থা, অন্নভোজের ব্যবস্থা করা হয়েছে। সার্বিকভাবে দিনটিকে মাননীয় মুখ্যমন্ত্রীর সার্বিক সমৃদ্ধি, সুখ সমৃদ্ধি এবং দীর্ঘায়ু কামনা করে ওনার যাতে আরও সুস্থিতি হয়, উনি যাতে সারা রাজ্যবাসীর জন্য যেভাবে কাজ করে যাচ্ছেন, আগামী দিনে যাতে আরও বেশি করে কাজ করতে পারে, সেই উদ্দেশ্যেই বিভিন্ন মায়ের কাছে, যেমন তালতলা কালী মন্দিরে ওনারা আজকে পুজো অর্চনা করেছেন। উদ্দেশ্য একটা হচ্ছে মুখ্যমন্ত্রী যাতে ভালো থাকেন, সুস্থ থাকেন।